মাত্র 5 মিনিটে Facebook Meta Verified blue tick নিয়ে নিন আপনি নিজেই। আপনি নিজেই কীভাবে Meta Verified ব্লুটিক নেবেন আজকের ভিডিওতে আমি তাই দেখাবো। তো আপনি যদি নিজে নিজেই Meta Verified অর্থাৎ ব্লুটিক নিতে চান আপনার প্রোফাইলে বা পেজে, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন।
ফেসবুক Meta Verified অর্থাৎ ব্লুটিক নেওয়ার জন্য প্রথমে চলে যেতে হবে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি আছে সেটিতে। তো আমি চলে যাচ্ছি। তারপরে আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যেয়ে দেখবেন Meta Verified নামে একটি অপশন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর আপনারা পেজ সহ করতে চাচ্ছেন কিনা এটা চাইবে, আপনারা জাস্ট প্রোফাইলের করলে প্রোফাইলে দিয়ে দিবেন। তো আমি প্রোফাইলে করবো দেখে প্রোফাইল দিয়ে নিচ্ছি।
কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কার্ড অ্যাড করতে বলবে। তো আমি এখানে চাপ দিয়ে অ্যাড কার্ডে চাপ দিয়ে আমার কার্ডটি সেট করে নিচ্ছি। তো এটা আমার কার্ড। এখন আমি এখানে লক দিয়ে আমার কার্ডের যে পাসওয়ার্ড থাকে, মেয়াদ থাকে এবং কার্ড নাম্বার থাকে সেটি দিয়ে নিব। দিয়ে নেক্সটে চাপ দিলেই আমার অটোমেটিক কার্ডটি পেমেন্ট মেথডে সেভ হয়ে যাবে। তো দেখেন আমার কার্ডটি সেভ হয়ে গেছে, কার্ড নাম্বার এখানে দেখাচ্ছে। তো আমি যদি সাবস্ক্রাইব এখানে চাপ দিই তাহলে আমার কার্ডটি কেনা হয়ে যাবে। তো আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম। সাবস্ক্রাইবে ক্লিক করার পর আপনারা দেখতেই পারতেছেন একটু প্রসেসিং হচ্ছে। আপনাদের সামনে এরকম আসলে আপনারা ইয়েস অলওয়েজ এই অপশনটি দিয়ে দিবেন। এটি যাচ্ছে যে আপনি যখন এই কার্ড দিয়ে বিভিন্ন জায়গায় কেনাকাটা করবেন তো আপনি বারবার পাসওয়ার্ড দিবেন নাকি দিবেন না। তো আমি বারবার পাসওয়ার্ড দিব, তার জন্য ইয়েস দিয়ে দিলাম।
এখন ওকেতে ক্লিক করব। তারপরে এখানে নো thanks দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পারতেছেন Meta Verified ফিউ সেকেন্ড, মানে কিছু সেকেন্ড অপেক্ষা করতে বলতেছে। তারপরে এটা টিক মার দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যা যা চাইবে আপনারা যা ওকে দিয়ে দিবেন। তো আমাদের কাজ শেষ। এখন আমরা চেক করব যে মেটা ভেরিফাইডটি আসছে কিনা। এটা আসতে অবশ্যই 30 সেকেন্ড বা 1 মিনিট সময় লাগতে পারে, কারণ ফেসবুক কোম্পানি আপনার এই রিকোয়েস্টটি রিভিউ করে দেখবে, তারপর তারা কনফার্ম করে দিবে। তারপরে দেখবেন যে আপনার ব্লুটিকটি চলে এসেছে। 2 মিনিট অপেক্ষার পর এরকম একটি নোটিফিকেশন আসার পর সেখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসছে। আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম।
তো কন্টিনিউতে ক্লিক করার পর ক্লাইম your discount, মানে আপনি এক মাসের সাবস্ক্রিপশন যখন কিনবেন তারপরে তারা এক বছরের জন্য কেনার জন্য, মানে এক বছরের জন্য যদি আপনি কিনেন তাহলে 30% ডিসকাউন্ট পাবেন। তো আপনারা যদি এক বছরের জন্য কিনতে চান কি করবেন, ক্লাইম your discount এখানে ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে, মানে কিছু সেকেন্ড অপেক্ষা করতে বলবে, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কি কি সুবিধা পাবেন এটা নিলে এখানে দিয়ে দিয়েছে। তো তা কন্টিনিউতে ক্লিক করার পর একটু লোডিং খেয়ে দেখেন এরকম ইন্টারফেস আসবে, মানে আপনাদের কার্ড অ্যাড করতে বলবে। তো আমার কার্ড অ্যাড করাই আছে, আমি যদি সাবস্ক্রাইবে ক্লিক করি অটোমেটিক এটি ক্রয় হয়ে যাবে। তো আমি এখন দেখি যে ফেসবুক ব্লুটিকটি এসেছে কিনা। এখন আবার ফেসবুক অ্যাপটি নতুন করে ঢুকলাম এবং প্রোফাইলে গেলে দেখতে পারতেছি যে আমার ব্লুটিকটি চলে এসেছে।
তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর এরকম ভিডিও নতুন নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।